হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি আজকে জিন্দা পার্কে। আসলে হুট করে প্ল্যান যেটা হয় সেটাইতেই সেটাই আমাদের জন্য ঠিক, না হলে সারাদিন প্ল্যান করার কিছু হয় না। সো আমি চলে আসলাম জিন্দা পার্কে। আসার পরেই আমি আসলে ওদের কিচেনে চলে আসছি। চলে আসার পর দেখেন আপনাদের দেখাচ্ছি ওদের কিচেনটা, এত রান্না বান্না হচ্ছে এখানে, কত হাঁড়িতে যে রান্না হচ্ছে, কতগুলা যে হাঁড়ি। আমি তো ক্যান্টিনে ঢুকতেই পারলাম না, উফ এত রাশ। আপনাদের জন্য এই মেনুটা দিলাম, মেনুটা দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দেখছেন মেনুটা। তারপরে আমরা চলে আসলাম চায়ে। এখানে আমরা এই যে চা খাচ্ছি, যেহেতু আমরা অর্ডার দিতে পারলাম না তাই আগে আমরা চিন্তা করলাম যে চাই খাই। ওদের চাটা অনেক মজা, আপনারা ট্রাই করবেন। এই যে দেখেন, এই যে একটা সিঁড়ি ঠিক ক্যান্টিনের সাথেই, এখানে আপনারা উপরে যেতে পারবেন, ওইখানে রুম রুমে আপনারা স্টে করতে পারবেন। আমরা ছিলাম না এখানে, ডে লং প্যাকেজ। এই যে ভিউটা দেখেন, এই লেকটা আপনি ক্যান্টিনের সাথেই দেখতে পারবেন। লেকটা খুবই সুন্দর, আমার অনেক ভালো লেগেছে, এক কথায় অসাধারণ। এই যে আমার বাচ্চাকে নিয়ে আমার কাজিনরা খেলা করছে। আসলে বাচ্চাদের জন্যই এত দূরে লং ডেতে যাওয়া, যে পার্কে যাব খোলামেলা, ওরা অনেক এনজয় করবে। দেখছেন? তারপরে এই যে আমার বোন এই সাঁকোটা পার হতে পারছে না, ওর সাথে সবাই মজা করতেছে। এই যে বাচ্চারা আসতেছে আর ওকে দেখতেছে, যাও যাও, ও যেতে পারছে না। তারপর ওর ছেলে গেল, ওকে ধরে টেনে উঠায় ওকে নিয়ে আস্তে আস্তে নিয়ে গেল। সাঁকোটা অনেক ডেঞ্জারাস ছিল, আপনারা যারাই যাবেন সাবধান। এই যে আমার বাচ্চা এখানে খেলতেছে। আসলে বাচ্চাদের এই টাইমটা খুব ভাল লাগে, মাশাল্লাহ। সবাই আমার বাচ্চাকে মাশাল্লাহ বলবেন। এই যে দুষ্টামি করতেছে। দেন আমরা চলে আসলাম লাইব্রেরিতে। লাইব্রেরির এই জায়গাটা খুবই সুন্দর, লাইব্রেরিটা এক কথায় অসাধারণ। আমরা এই জায়গার ভিউটা দেখছিলাম, কত গাছ। এই আমার দুলাভাই বোনের ব্যাগ নিয়ে বসে আছে। দেন আমরা সবাই ঢুকলাম লাইব্রেরিতে। এই যে আমাদের ঢুকার আগে আমার ছেলে দৌড়ে চলে গেছে সেই উপরে, আর সে নামবে না। তারপরে আমার ভাই যেয়ে বসলো ওর সাথে, ও নামবেই না। এই যে আমিও একটু চলে গেলাম, নিয়েই একটু পোস্ট দিব, বসবো। ওই যে আমার ছেলে ওখানে দৌড় দিচ্ছে। দেন আস্তে আস্তে আমি ঢুকলাম লাইব্রেরিতে। এই যে আপনাদের লাইব্রেরিটা দেখাচ্ছি, দেখেন মানে আমার দেখা অনেক সুন্দর একটা লাইব্রেরি। আপনারা সবাই মানে এই লাইব্রেরিটার জন্য হলেও জিন্দা পার্কে একবার ভিজিট করবেন, খুবই সুন্দর, এক কথা অসাধারণ।
ওই যে আমার ছেলে টেবিলটা, এখানে একটা বড় টেবিল আছে, সে টেবিলের উপরে সে লাফালাফি করতেছে, তাকে কোনোভাবেই নামানো যাবে না, সেই টেবিলেই থাকবে। বাচ্চাদের কি একটা অবস্থা, কোনো কিছুতেই কিছু করা যায় না। খুবই সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে। এই যে দেখছেন আমি ওর ড্রেস চেঞ্জ করতেছি, এই ফাঁকে একটা ছবি তুলে নিলাম দুই বোন। এই তো দেখেন আমি টেবিলে বসে একটা ছবি তুলতেছি, টেবিলটা অনেক সুন্দর। এই যে আমার ছেলে ওদের সাথে দুষ্টামি করতেছে, কাপড় পরবে না। আপনাদের কাদের বাচ্চা আছে এরকম যাদের একবার কাপড় খুললে আর পরে না? এই যে আমি এখন আস্তে আস্তে উঠলাম, উপরের ভিউটা, লাইব্রেরির উপরের ভিউটা অনেক সুন্দর। আপনারা যারা যারা যাবেন উপর থেকে ভিউটা দেখবেন। ওই যে আমার ছেলে দৌড়াদৌড়ি করতেছে, ওরে ধরে রাখা যায় না। ওই যে দৌড় দৌড়াতেই আছে, দৌড়াতেই আছে, পুরো রাউন্ড। খুব মানে সে তার বাসা মনে করছে, বাসা মনে করে সে দৌড়াতেই আছে, দৌড়াতেই আছে। তারপরে এই তো আমি একটু উপর থেকে ভিউটা আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি। দেখেন উপরের ভিউটা উপর থেকে অনেক সুন্দর। আর এই যে লাইব্রেরির এই রাস্তাটা আমার অনেক পছন্দ, আমার খুব ভালো লেগেছে। যারা যারা আসবেন আপনাদের খুবই ভালো লাগবে। আর এই তো এখানে একটা বড় পাঠশালার মাঠ আছে, দেখেন স্কুল, স্কুলের মাঠটা বিশাল বড়, খুবই বড়। ওই যে আমার ছেলে খুব এনজয় করতেছে, আমরা ওই যে ওখানে বসে আছি, বসে বসে আচার খাই, আর আমার ছেলে বল দিয়ে খেলে। আসলে বাচ্চাদের জন্যই সারা দিনের জন্য ঘুরতে যাওয়া। বাসায় বন্দি থাকতে থাকতে বাচ্চারা টায়ার্ড হয়ে যায়, আমরা নিজেরাও টায়ার্ড হয়ে যাই, ভালো লাগে না। বাইরে খোলামেলা পরিবেশ, গাছ, বাইরের পরিবেশটা ঘোরা দরকার। সবাই আপনারা একটু টাইম করে হলেও যাবেন।